নামিদামি রেস্টুরেন্টের মতো কফি যদি বাসায় তৈরি করা যায় তাহলে হাজার হাজার টাকা খরচ করার আর কি দরকার। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব সহজভাবে নামিদামি রেস্টুরেন্টের মতো ডিজাইন কফি এবং ক্যাপুচিনো। কফি খেতে আমরা সবাই পছন্দ করি, আর সেটা যদি হয় একটু ডিজাইন বা আকর্ষণীয় তাহলে তো একেবারে মন প্রফুল্ল হয়ে উঠবে। আর এটা তৈরি করাও খুবই সহজ, যে কেউ ভিডিওটা একবার দেখলেই বানিয়ে ফেলতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, ডিজাইন কফি তৈরি করার জন্য প্রথমে ক্যাপুচিনো তৈরি করে নিতে হবে। এর জন্য নিয়েছি নেসক্যাফে ব্র্যান্ডের one third cup coffee, one third cup চিনি, ওয়ান থার্ড কাপ পানি। আপনারা যদি চান এখন হ্যান্ড ব্লেন্ডার দিয়ে বিট করতে পারেন। আমার কাছে ইলেকট্রিক বিটার আছে, তাই ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। আপনারা যখন ক্যাপুচিনো তৈরি করবেন তখন মেজারমেন্টটা ঠিক রাখবেন, তাহলে পারফেক্ট ক্যাপুচিনো আপনিও তৈরি করে ফেলতে পারবেন। ক্যাপুচিনো তৈরি করতে আমার তিন মিনিট টাইম লেগেছে। আর দেখেন কত সুন্দর ঘন ক্যাপুচিনো তৈরি হয়ে গেছে। এখন ক্যাপুচিনো সাইডে রেখে দিব আর চলে যাব দুধ জাল করতে। এক লিটার দুধ আমি আগে থেকেই জাল করে নিয়েছি। এখন দুধটা সাইডে রেখে চলে যাব কফির ডিজাইনের জন্য চকলেট রেডি করতে। এর জন্য লাগবে এইরকম একটা কেকের ডিজাইন করার জন্য পলিথিনের যে কোনগুলো থাকে সেটা, আর নিয়েছি চকলেট সিরাপ। এখন এই কোণের মধ্যে চকলেট সিরাপ ঢেলে দিয়ে এইভাবে পেঁচিয়ে নিতে হবে। তারপর এই রকম একটা রাবার অথবা সুতা দিয়ে মুখটা শক্ত করে বেঁধে নিতে হবে যেন চকলেটগুলো বের হয়ে না আসে। এখন এই কোণের মুখটা একটা কাঁচি দিয়ে সামান্য একটু কেটে দিতে হবে। এখন একটা কাপের মধ্যে ক্যাপুচিনো দিয়ে একটা সাইড থেকে দুধ ঢেলে দিতে হবে। তারপর একটা চামচ দিয়ে এইভাবে একটু দুধের সঙ্গে ক্যাপুচিনো মিশিয়ে নিতে হবে। তারপর আরও এক চামচ ক্যাপুচিনো এই কাপের উপরে দিয়ে দিতে হবে আর একটা চামচ দিয়ে এইভাবে সমান করে ছড়িয়ে দিতে হবে। তারপর যে চকলেটটা রেডি করে রেখেছিলাম সেটা এইভাবে দিয়ে গোল গোল ঘুরিয়ে নিতে হবে। আর সাবধানে করবেন যেন এটা এলোমেলো হয়ে না যায়। এখন একটা টুথপিক অথবা এরকম সাসলিকের কাঠি নিয়ে এইভাবে বরাবর টান দিবেন, অপর পাশ থেকেও বরাবর টান দিতে হবে। আর এই কাঠিটা বারবার মুখটা মুছে নেবেন, এক পাশ থেকে এইভাবে টান দিবেন, অন্য পাশ থেকেও সেমভাবে টান দিবেন। বারবার এক পাশ থেকে আর এক পাশ এইভাবে টান দিবেন, তাহলে দেখবেন সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হয়ে যাবে। আর দেখুন আমার কপিটা কত সুন্দর একটা ডিজাইন চলে আসছে। আপনারা একদিন হলেও বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এইরকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।